Hello friend, good morning, welcome back to my channel Aishi Asmi Lifestyle with ব্লগে তোমাদের স্বাগত। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে নটা আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো এই দেখো বাসি কাজকর্ম সেরে সকাল সকাল স্নান টান করে চলে এসেছি। তো এখন এই যে চুল টুলগুলো আঁচড়ে নিচ্ছি। আর আর ওই ঘড়িটায় দেখো এখন চারটে কুড়ি বাজে। তো এখন কিন্তু চারটে কুড়ি একদমই বাজে না, এখন বাজে নটা। তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আর তোমরা হয়তো ভাবতে পারো যে চারটে কুড়ি থেকে ব্লগ শুরু করছে আর বলছে নটা। তো চারটে কুড়ি কিন্তু একদমই বাজে না, ঘড়িটা খারাপ, ঘড়িটা খারাপ হয়ে অনেকদিন ধরেই পড়ে আছে। তো বললাম যে ঘড়িটা ঠিক করতে, তো ঘড়িটা আবার ঠিক করতে গেল, ঠিক করে মানে নিজেই ঠিক করতে চাইছিল, তো তখন আর ঠিক করতে পারেনি, ঠিক করতে পারেনি আর বললো যে ঘড়িটা নাকি হচ্ছে না, ঘড়িটা খারাপ হয়ে গেছে। নতুন ঘড়ি কিছুদিন আগেই কেনা, এবার না করলে আমি কি করব। তো এই দেখো চুল টুল আজকে এখন চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুরকে জল দেবো। আর ঠাকুরকে জল দিয়ে তারপর নিচের দিকে যাব, আর নিচের দিকে গিয়ে দেখবো কি রান্না হয়, কি সবজি নিয়ে এসছে, কি সবজি কাটবো, তো সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর আজকে আমার মেয়েরা না অনেকক্ষণ উঠে পড়েছে, এবার ওই জন্য ওদের ঘরে ওদের ঘরে হয়তো ভ্লগ আজকে আনতেও পারবো না, কারণ আমার মেয়েরা তো পাশের বাড়ি, ওদের বাড়ি বেড়াতে চলে গেছে। ঘুম থেকে উঠে ওদের ঘরে খাইয়ে রেডি করে ওদের মানে ওদের বাড়ি পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি নাহলে তো কোনো কাজই করতে পারবো না, ধরো ওদের নিয়ে তো কোনো কাজ হবে না। তো ওরা ওদের বাড়ির দিকে বেড়াতে গেছে আর আমি এদের এই যে এদিকে কাজ সারছি। তো চলো ঠাকুরকে জলটা দিয়ে নিই।
তো এই দেখো নিচেই চলে এসেছি আর নিচেই সবজি কাটতে বসে পড়েছি এসে। তো প্রথমে দেখতে পেলে যে বাঁধাকপি কাটলাম, আর বাঁধাকপিটাই তরকারি করবো, তার জন্য তো গাজর লাগবে। তো এই গাজরটা আমি দেখাচ্ছি কেন বলো তো, কারণ এই গাজরটা না একদম লাল টকটকে লাল, তো ওই জন্য আমি এই গাজরটা তোমাদের দেখাচ্ছি। আর ফোনে হয়তো বোঝা যাচ্ছে না, ফোনে আমিও দেখছি যে বুঝতে পারছি না, কারণ যখন কাটছিলাম বলছি এত লাল। তো গাজর কিন্তু অ্যাকচুয়ালি কালার হয় কি গেরুয়া, তো এই গাজরটা দেখছি লাল, তো ওই জন্য তোমাদের ঘরে দেখালাম একটু। তো চলো আর কী কী সবজি কাটি আর কী কী রান্না করি তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা, আমি রান্নার ভিডিও কিন্তু একদম শেয়ার করতে পারিনি, কারণ মেয়েরা চলে এসেছিলো, ওই জন্য রান্নার ভিডিওটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম কি কি রান্না করি তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। তো আজ রান্না করেছি বেগুন ভাজা আর বাঁধাকপি তরকারি, মুসুরি ডাল করেছি একটু সব রকম সবজি দিয়ে, টমেটো দিয়ে, গাজর দিয়ে আর বিম দিয়ে মুসুরি ডাল করেছি একটু মোটা মোটা করে। আর এটা হচ্ছে মাছ, এটা কী মাছ বলো তো? এটা হচ্ছে ঢেলা খয়রা মাছ। এই ঢেলা খয়রা মাছ, এই দেখো। তো এই মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে, আর মাঝে মাঝে আমাদের নিয়ে আসে। আর ভাতের পরিমাণটা একটু বেশিই নিয়ে ফেলেছি, তো এত ভাত আমি খেতেও পারবো না, আর এত ভাত কিন্তু আমি খেতেও পারিনি সত্যি, মানে একটু বেশিই নিয়ে ফেলেছি, কারণ সকালের দিকে খাইনি তো ভাবলাম যে না খেতে পারবো হয়তো, কিন্তু এত ভাত আমি খাইও না আর খেতেও পারবো না, বেশি একটু চাপিয়ে ফেলেছি আর খেতেও পারিনি লাস্টে ভাতগুলো। তো এই দেখো ভাতগুলো নষ্ট করলাম, খেতে আর পারলাম না, বেশি করে চাপিয়ে ফেললে যা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।